সাপ্তাহিক ছুটির দিনে পর্যটক সমাগমে মুখরিত কক্সবাজার। সমুদ্র সৈকতের পাশাপাশি কেউ কেউ বেড়াচ্ছেন Himchhari র পাহাড়, কেউ বা গেছেন ইনানী সৈকত সহ দর্শনীয় আরও স্পটে। তবে হোটেল মোটেলের ভাড়া নিয়ে অসন্তোষ পর্যটকদের মধ্যে। যদিও হোটেল মালিকদের দাবি ভিন্ন। পর্যটকদের নিরাপত্তায় সতর্ক অবস্থানে রয়েছে tourist police.
লেবুর সুঘ্রাণ আরো বেশি, ত্বকের যত্ন আরো বেশি, চলে আরো বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
কক্সবাজারের কলাতলী, লাবণী সহ প্রতিটি পয়েন্টের চিত্র এমন। সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় দেশের বিভিন্ন স্থান থেকে আসা পর্যটকে মুখরিত বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত। প্রতি বছর শীত মৌসুমের মতো এবারও কক্সবাজারে ঘুরতে এসেছেন বন্ধু বান্ধব, পরিবার পরিজন সহ নানা বয়সী মানুষ। সৈকতের সৌন্দর্য উপভোগের পাশাপাশি মেরিন ড্রাইভের নৈসর্গিক দৃশ্য দেখেও মুগ্ধ পর্যটকরা।
ভালো লাগছে, সমুদ্র যেহেতু আসতে পেরেছি।
হিউজ ফান, লোকজনের মজা দেখে আমাদের খুব ভালো লাগতেছে।
এভরিথিং, পুরো যে ভাইবটা এই বিচের, অনেক ওপেন একটা জায়গা, অনেক সুন্দর।
বসে থাকাটাও আসলে মাইন্ড ফ্রেশ হয়, মনটাও ভালো লাগে।
তবে হোটেল মোটেলের ভাড়া অন্যান্য মাসের চেয়ে অনেক বেশি হওয়ায় বিপাকে পর্যটকরা।
পনেরো দিন বিশ দিন আগে যোগাযোগ করছে, না আমরা সব বুকিং হয়ে গিয়েছে।
এখান থেকে রুম যখন ভাড়া করবে তখন ওনারা অধিক ভাড়া নিতে পারবে, এই জন্যই তারা অনলাইনে কিংবা ফোনে ওনারা বুকিং নিচ্ছে না।
তো পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে রুম টাকা হয়ে গেছে, কারণ এখনকার সিজনের কারণে মানুষ পর্যটক বেশি।
যদিও হোটেল মালিকদের দাবি ভিন্ন। তারা বলছেন সারা বছর পঞ্চাশ শতাংশ মূল্য ছাড় থাকলেও শীত মৌসুমে তা কমিয়ে এনে বিশ শতাংশ করেছেন।
আমরা যতটুকু capable twenty percent, twenty five percent, fifteen percent এভাবে ডিসকাউন্ট দিয়ে আমরা রুমগুলো দিচ্ছি।
আমাদের একানব্বইটা ফ্ল্যাট অলমোস্ট সব ফুল, হাউসফুল।
সকাল থেকে অনেক গেস্ট ফেরত চলে গেছে, রুম পাচ্ছে না।
যারা কক্সবাজার আসবেন তারা বুকিং জেনে বুকিং দিয়ে হোটেলে কক্সবাজার আসলে পর্যটক হয়রানিটা কমবে।
মামুন রশিদ অভি, Jamuna news.